জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করা আগের মতো আর কঠিন কিছু নয়, এখন রিসেট করা একেবারেই সহজ ব্যাপার। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা কি তোমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছো? আবারও রিসেট করতে চাও? কিভাবে রিসেট করবা, অর্থাৎ জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আবারও কিভাবে ফিরে পাবা, সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। জিমেল অ্যাকাউন্ট এবং তার পাসওয়ার্ড কতটা যে গুরুত্বপূর্ণ তা এতদিনে এতক্ষণে হয়তো পরিষ্কার বুঝতে পেরেছো, তাই তো তোমরা এই ভিডিওটিতে ক্লিক করেছো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো বন্ধুরা, আমাদের মোবাইলে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট বা রিকভার করতে হলে আমাদের মোবাইলের হোম স্ক্রিনে একটি স্ক্রিন লক সেট করতে হবে। যে সকল বন্ধুদের মোবাইলের হোম স্ক্রিনে স্ক্রিন লক আছে তাহলে তো কোনো কথাই নাই, খুবই ভালো কথা। আর যে সকল বন্ধুদের মোবাইলের হোম স্ক্রিনে স্ক্রিন লক নাই তারা একটি স্ক্রিন লক দিয়ে নিতে পারো। Pin lock, pattern lock, password lock, এমনকি ফিঙ্গারপ্রিন্ট লক, যে কোনো একটা লক থাকলেই হবে। তো কিভাবে তোমাদের মোবাইলের হোম স্ক্রিনে একটি লক সেট করবা সেই ভিডিওটি দেখতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, সেই লিংকে ক্লিক করে তোমরা খুব সহজেই একটি স্ক্রিন লক সেট করে নিতে পারো। মনে রাখবা, তোমাদের মোবাইলের হোম স্ক্রিনে যে কোনো একটি স্ক্রিন লক সেট না করলে তোমরা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট বা রিকভার করতে পারবা না। মোবাইলের হোম স্ক্রিনে যে কোনো একটি স্ক্রিন লক সেট করার পর আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। আমার মোবাইলের হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ গুগল প্লে স্টোর অ্যাপস, এই অ্যাপসে আমরা টাচ করে দিব। আমরা গুগল প্লে স্টোরে টাচ করে দেওয়ার পর এই পাতাটি চলে আসবে। এবার তোমরা উপরের দিকে লক্ষ্য করো, উপরে ডান দিকে জিমেলের লোগো দেখতে পাচ্ছ। এই যে জিমেলের লোগো, এই লোগোর উপর টাচ করে দাও। যখন তুমি জিমেলের লোগোর উপর টাচ করে দিবা, পরের পাতাটি এইভাবে চলে আসবে। তোমার মোবাইলে যদি একটি জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এভাবেই এখানে শো করবে। আর তোমার মোবাইলে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এই জিমেলের উপর টাচ করে দিবা। টাচ করে দিলে তোমার সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো পরের পাতায় এভাবে চলে আসবে। এখন তুমি কোন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভার করতে চাও সেই জিমেল অ্যাকাউন্টের উপর টাচ করে দিবা। যখনই টাচ করে দিবা তখন পরের পাতাটি ঠিক এমনি ভাবেই চলে আসবে। যখন এই পাতাটি এমনি ভাবে চলে আসবে তখন তোমার জিমেলের লোগো সহ তোমার নাম দেখা যাবে, আর নামের নিচে জিমেল অ্যাকাউন্টটাও দেখা যাবে। তার নিচে দেখতে পাচ্ছ গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে টাচ করে দিবা। টাচ করে দেওয়ার পর পরের পাতাটি এইভাবে আসবে এবং জিমেল অ্যাকাউন্টের যে বড় লোগো সেটা এখানে দেখা যাবে। নিচে তোমার নামটা দেখতে পারবা স্পষ্টভাবে, তার নিচেই তোমার জিমেল অ্যাকাউন্টটা দেখতে পারবা। এখন এখান থেকে তোমার পাসওয়ার্ড রিকভার করবা কিভাবে সেটাই তোমরা দেখে নাও। নিচে দেখো কয়েকটা অপশন দেখতে পাচ্ছ, একটি হোম, একটা personal information, data and privacy, আর তারপরেই দেখো দেখতে পাচ্ছ তোমরা সিকিউরিটি। এই সিকিউরিটিতে তোমরা টাচ করে দিবা। যখন তোমরা সিকিউরিটিতে টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এমনি ভাবে চলে আসবে। এবার তোমরা একটু নিচে যাও, আর একটু নিচে দেখো লেখা আছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে তোমরা টাচ করে দিবা।
পাসওয়ার্ডে টাচ দিলে একটু লোড নেবে, তারপরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখন তোমার এখানে লেখা আছে এন্টার your password, তোমার পাসওয়ার্ড লিখতে বলছে। যেহেতু তোমার পাসওয়ার্ডটা ভুলে গেছো, পাসওয়ার্ডটা রিসেট বা রিকভার করতে চাও
যেহেতু ভুলে গেছো তাই।
তাহলে এখন তোমাকে নিচে ফরগট পাসওয়ার্ডে টাচ দিতে হবে। এই ফরগট পাসওয়ার্ডে যখনই টাচ দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে একটু লোড নেবে, তারপর এমনিভাবে চলে আসবে। এবার নিচের দিকে লেখা আছে কন্টিনিউ, এই যে দেখতে পাচ্ছ কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে তোমরা টাচ করে দিবা। তো আমি কন্টিনিউতে টাচ করে দিলাম। যখনই আমি এই কন্টিনিউতে টাচ করে দিলাম তখন কিন্তু সেই লক চলে আসবে, যে লকের কথা তোমাদের আমি আগেই বলেছিলাম। তোমার মোবাইলে যে কোনো ধরনের লক না থাকলে এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট বা রিকভার করতে পারবা না। তো যেহেতু আমি আমার মোবাইলে আগে থেকে স্ক্রিন লক সেট করে রেখেছি, এই পিন লকটা আমি অন করে দিচ্ছি, অর্থাৎ আমার লকটা আমি আনলক করে দিচ্ছি। এবার আমি আমার লকটা আনলক করে দিলাম। লকটা আনলক করে দিলেই কিন্তু এইখানে চলে আসবে আমার নতুন পাসওয়ার্ড সেট করার জন্য। এবার পছন্দ মতো আমি আমার নতুন পাসওয়ার্ড এখানে সেট করে দিব। তো আমি আমার নতুন পাসওয়ার্ড এখানে সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটা আট ডিজিট বা তার বেশি হতে হবে। এবার নিচে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে আমি টাচ করে দিচ্ছি। যখন চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিলাম তখন কিন্তু এটি একসেপ্ট করলো না তারা। এখানে তারা বলতেছে এর চাইতে কঠিনভাবে তোমাকে এই পাসওয়ার্ড সেট করতে হবে, সহজ পাসওয়ার্ড সেট করলে হবে না, যে কেউ যেন খুলতে না পারে তার জন্য তোমাকে একটা কঠিন পাসওয়ার্ড সেট করতে হবে। তো তার জন্য আমি একটা কঠিন পাসওয়ার্ড সেট করে দিচ্ছি।
তুমি করবা কি, অক্ষর, সংখ্যা, অ্যাট the rate, hashtag দিয়ে একটি কঠিনভাবে আট ডিজিটের পাসওয়ার্ড লিখে দাও এবং সেটা মনে রাখবা।
তারপর তুমি চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিবা। তো আমি সেইভাবে কঠিনভাবে দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিলাম।
এবার দেখো এই কঠিন পাসওয়ার্ডটি তারা অ্যালাউ করেছে। আবার একই পাসওয়ার্ড নিচের দিকে আবারও লিখে কনফার্ম করতে হবে।
তো আমি আবারও নিচের দিকে একই নাম্বার আবারও দিয়ে দিলাম এবং চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিলাম। দেখো সুন্দরভাবে তারা অ্যাকসেপ্ট করেছে। এবার আমি চেঞ্জ পাসওয়ার্ড নিচে টাচ করে দিলাম। দেখো এখানে লেখা চলে এসেছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ এটি সঠিকভাবে কাজ হয়ে গেছে। তার নিচে দেখো লেখা আছে we keep your account protected. তারপর গেট স্টার্টেডে আমি টাচ করে দিলাম। এটিকে তোমাকে ভেরিফাই করতে হবে। দেখো ভেরিফাই আমি টাচ করে দিলাম। এবার দেখো এখানে লেখা আছে ভেরিফাই your phone number. এবার আমার এই ফোন নাম্বারটাকে ভেরিফাই করতে হবে, তার জন্য নেক্সটে ক্লিক করে দিলাম। এই ফোন নাম্বার তুমি চেঞ্জ করেও ভেরিফাই করতে পারো। তো যে ফোন নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলেছি সেই ফোন নাম্বারটা অটোমেটিক এখানে চলে এসেছে।
মনে রাখবা ফোন নাম্বারটি তোমার মোবাইলেই থাকতে হবে, তবেই এইভাবে সরাসরি চলে আসবে।
এবার আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর ওকে চলে আসলো। এবার ওকেতে ক্লিক করে দিলাম। তারপর দেখো এখানে কোড নাম্বার চাচ্ছে। আমার মোবাইলে তারা কোড পাঠিয়ে দেবে এস এম এস এর মাধ্যমে। আমার মোবাইলে এই দেখো আমার মোবাইলে যেহেতু সেই ফোন নাম্বারটা আছে অলরেডি, তাই কোড নাম্বারটা তারাই সেট করে দিয়েছে অটোমেটিক। উপরের দিকে টান দিলে সেই কোড নাম্বারটা তোমরা দেখতে পারবা। এই যে দেখো গুগলের কোড নাম্বার তারা দিয়ে দিয়েছে, আর সেই কোড নাম্বারটা তারা অটোমেটিক এখানে সেট করে দিয়েছে। এবার আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখো ডান লেখা চলে এসেছে। এবার আমি ডান করে দিব। যখনই ডানে ক্লিক করে দিলাম আমার সমস্ত কাজ কমপ্লিট।
দেখো সব ইয়েস ইয়েস ইয়েস, টিক চিহ্ন অর্থাৎ রাইট চিহ্ন চলে এসেছে। আমার ভেরিফাইডও কমপ্লিট। তবে এখানে জরুরি কথা, যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড তুমি দিয়েছো সেটা তোমাকে মনে রাখতে হবে, প্রয়োজনে খাতায় বা কোথাও লিখে রাখবা, পরবর্তীতে যেন ভুলে না যাও। তো ঠিক এমনি ভাবে আমি যেভাবে তোমাদের দেখালাম, তোমাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড এমনি ভাবেই রিসেট করবা বা রিকভার করবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে তোমরা একটা লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।